মুফতি আমির হামজা সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমির হামজা হুজুরের আগমন, শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
যারা যারা হট্টগোল বাঁধাবা, এখন যেমন অনুমতির সিস্টেম নিয়েছিল এই 15 বছর, ওই সময় ছিল ওয়াল গাউফি, মানে হট্টগোল তৈরি করো, পরিবেশ নষ্ট করে দাও, মারামারি করো, ঢোল ঢুকি তবলা বাজাও, মানুষ যেন কোরআনের আওয়াজ কানে নিতে না পারে। আবু জেহেলের মনে মনে সিদ্ধান্ত চিন্তা ছিল এই, যদি এরকম পরিবেশ তৈরি করে দিতে পারি, লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় আমাদের চেয়ার নড়বে না। ওই সময় ছিল I M A জাহেলিয়াতের যুগ। কি যুগ বুঝতেছেন আপনি? বুঝতেছেন? 1500 বছর আগে আবু জেহেলের ওই সময় ছিল I M A জাহিলিয়াতের যুগ, আর 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত গেছে আওয়ামী জাহিলিয়াতের যুগ। শব্দ দুইটাই প্রায় কাছাকাছি, I M A R Awami. Police ভাইরা আপনারা মন খারাপ করেন না, হাসি খুশি থাকবে। আপনাদের মন খারাপ দেখলে আবার ভয় করে না যেন ধরে নিয়ে যাবেন। এখন আর ওই ভয়টা এখন আর নেই। আমরা কি বলছিলাম, ওই সময় আবু জেহেল বুঝে ফেলেছিল যে মোহাম্মদ রাসূলুল্লাহর এই কথা মানুষ শুনলে আর বুঝলে আমার চেয়ার থাকবে না। আয়ামে জাহিলিয়াতে আর আওয়ামী জাহিলিয়াতে মনে হয় এরা বুঝে ফেলেছিল যে আলেমরা যেটা বলতে চায় কোরআন দিয়ে, এদেশের জনগণ যদি বোঝে আর জানে, আমার তো চেয়ার অবৈধ। ওরা নিজেরা জানতো না যে 15.5 বছরে পুরাটা অবৈধ, কারণ নির্বাচনের মাধ্যমে মানুষ নির্বাচিত হয়, নির্বাচনই হয়নি, তার মানে আপনি অবৈধ। এখানে 8 সাল থেকে 24 সাল পর্যন্ত যারা নির্বাচনের নাম নিয়ে প্রহসনের মাধ্যমে এমপি মন্ত্রী হয়েছে, ওদের নামে সাবেক এমপি লেখা যায় নেই, কারণ ভোট হয়নি। আমি নিজে প্রমাণ আমি দিতে পারি। কি কথা বলছেন এখন? ভোট হয়নি, আপনি চুরি করে এমপি হয়েছেন, আপনাকে সাবেক এমপি বলা যায় না, বলা যায় সাবেক চোর, এতটুকু বলা যায়। আপনার সম্মান আছে একটা, এই সম্মানের কারণে আপনার নামের শেষে লিখে দেবেন যে সাবেক চোর বা সাবেক ডাকাত। এই ডাকাতে চোর যদি আবার সামনে আসে, আবার চুরি করতে চাইবে, আবার তো সুযোগ দেবেন নাকি? এই জন্যে I M A জাহিলিয়াত আর আওয়ামী জাহিলিয়াতে বিরায় সংজ্ঞা একই। ওই সময় আবু জেহেলের 14টা কাজ ছিল, আর 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী জাহিলিয়াতের কাজ ছিল 15টা। এরা আবার একটাটি বেশি।
ওরা যা করেছে তো ইতিহাস পাল্টিয়ে ফেলেছে, এরা আবার আর এক কাঠি বেশি। নবীজির জামানা এটা আমি পাইনি ইতিহাসে যে ওনারা পুরুষে পুরুষে বিয়ে করতো না, নারীতে নারীতে বিয়ে করতো, এটা আমি পাইনি। কিন্তু এই জামানায় এসে এখন দেখতে পাচ্ছি যারা সমকামিতার নাম নিয়ে নারীতে নারীতে নাকি বিয়ে করবে। 3 দিন আগে কুষ্টিয়ায় দুইজন মহিলা বলছে আমাদের বিয়ে দিয়ে দেন, নয়তো আমরা মরে যাব। মহিলা মহিলা দুইজন বলছে বিয়ে করব। ওরা যদি নিজেরা নিজেরা বিয়ে করে তা আমরা কি ঘোড়ার ঘাস কাটছি? আমরা কি করব? আমাদের কোনো কাজ কাম নেই। আমি নিচে নামলাম না। বলেন ওরা বলছে আমরা মারা যাবো, আমাদের দুইজনের বিয়ে দিয়ে দিন। আরে তোরা যদি নিজেরা বিয়ে করবে যে আমাদের আল্লাহ কি খুঁটি বানিয়েছে, আমাদের কাজ নেই। তাহলে আবু জেহেল যদি বুঝে ফেলে যে চেয়ার অবৈধ, মুহাম্মাদের কোরআন মানুষ বুঝলে শুনলে চেয়ার থাকবে না। এখন যারা নব্য আবু জেহেল হবে, যাদের কর্মসূচি 14টার উপরে পার হয়ে 15টা, এ বুঝে ফেলবে না? এই জন্য জাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল। তো জানতো যে এখানে 96 ভাগ মুসলমান বাস করে, অন্তত ডাইরেক্ট কিছু করলে টিকে থাকা যাবে না। এখানে ইনডাইরেক্ট এই নিয়ম নীতিগুলো বানিয়েছিল এই 15.5 বছর। কোরআনের অনুষ্ঠান হলেই কয় জায়গায় অনুমতি নেওয়া লাগতো? 14 জায়গায়। তারপরেও দিত না। ওরা আলেমদের লিস্ট করেছিল, এ পাগলা এক বিচারপতি ছিল, বিসি উড়ে গেছে। হ্যাঁ, ওর বিসি উড়ে গেছে। ওর এখন বউ থেকে কিনা আল্লাহ জানে, কারণ বেশি না থাকলে বউ থাকবে না। সুতরাং এই কালা মানিকের জীবন শেষ। ও আলেমদের লিস্ট করেছিল 116 জন, আল্লাহ ওরা প্রথম লিস্ট করেছে, কলার পাতায় শুইয়েছে। কথা বলেন না কেন? এখানে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি এক কাঠি যেহেতু উপরে, আপনারা ঠিক বুঝে ফেলেছিলেন যে হামজা কোরআন দিয়ে যেটা বলে, ও তো বাবার কথা বলে না, আপনিও জানেন। তো কোরআন দিয়ে যেটা বলতে চায় ওটা যদি জনগণ সত্যি বোঝে। আমি সূরা ফিলের উপরে তাফসীর করেছিলাম গোপালগঞ্জে 18 সালে। এই পৃথিবীতে আমার মনে হয় সবচেয়ে বেশি ভিউ হয়েছিল সারা দুনিয়া মিলে এই সূরা ফিলের তাফসীরে। এত মানুষ দেখেছিল। আজকে আসার সময় একজন বলছে ওটা আমি প্রায় 50 বার শুনেছি, ও আমার চাইতে মনে হয় ভালো বলতে পারবে। বলছে এখন আর সূরা ফিলের তাফসীর দরকার নেই, এখন জামানা পাল্টিয়ে গেছে। হ্যাঁ ঠিকই, ওটা ওই সময় দরকার ছিল। এখানে কোরআনে কারীম শুনলে আবু জেহেল মার্কা মানুষ বুঝে ফেলে যে না, হামজা যেটা বলতে চায় এটা বললে আমার অবৈধ চেয়ার থাকবে না। কথা বলে না কেন?
এখন বিশ্বের মানুষের কাছে সিম্পিতি পাওয়ার জন্য অনেকেই মিথ্যা ছড়াচ্ছে। কালকে আমি এসপির সাথে দেখা করেছিলাম কয়েকদিন আগে, উনি বলছিলেন যে মানুষদেরকে সতর্ক করবে, বিশেষ করে যারা ওই পালিয়ে আছে, এই পালিয়ে থাকা মানুষের কথা শুনে উদ্বুদ্ধ হয়ে কেউ যেন ফেসবুকের স্ট্যাটাস বিশ্বাস করে এই দেশে বিশৃঙ্খলা তৈরি না করে, ফাঁদে পা না দেয়। এটা পুরাটা মিথ্যা। ফেসবুকের 100টার প্রায় 70টা তথ্য মিথ্যা। সুতরাং এই ফেসবুকের তালে পা দিয়ে কেউ এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। দেখছেন না এই দেশের মানুষ সব এক হয়ে যাচ্ছে, শুধু ফ্যাসিস্টরা বাদ দিয়ে সব এক হয়ে যাচ্ছে। এখন দল বেদল দেখা দেখির সময় নেই, আমরা সব মজলুম। তাই কথা বলেন না কেন? শুধু ওই 14টা দল বাদ দিয়ে বাকি আমরা যা আছি সবই মজলুম, সে যে দলের লোকই হোক, কম বেশি সবাই মজলুম না? আর মজলুমের কোনো দল নেই। মজলুমের কয় দল? আমাদের উপর যারা জুলুম করে, নিজেরা জুলুমের শিকার হয়, অন্য জায়গা থেকে মায়ের খায়, ওই মায়ের আমাদের উপরে তোলে। আপনি দেখান আমাদের এই যে প্রতিবেশী, প্রতিবেশীর যে হক, একটা হক আদায় করে না প্রতিবেশী হিসাবে। শেরে বাংলা ফজলুল হক এবং আপনাদের টাঙ্গাইলের মাওলানা ভাসানী, দুইজনের কথা দেখেছেন। জাতি যখন বুঝবে যে আমাদের এই প্রতিবেশী নামক এই হাইনারা আমাদের শত্রু, তখন জাতি ঠিক পথে থাকবে। তারা বুঝলো, আর আপনি এখনো পর্যন্ত বোঝেননি। ওরা পাকিস্তানের বর্ডারে মার খায়, ওরা চীনের বর্ডারে মার খায়, ওরা নেপালের বর্ডারও মার খায়, ওরা মায়ানমারের বর্ডারে মার খায়, আর আমাদের নরম পেয়েছে, আমাদের শুধু মারে। অনেকে স্ত্রীর কাছে পেরে দেয় না ঘরে, সেটা এসে চার দোকানে রাগ ঝাড়ে, আর ঠিক তাই করে। শেষে যখন আর কিছুই পারে না, তখন পাকিস্তান বর্ডার আর চীন বর্ডার, এইগুলো বর্ডার নিয়ে সিনেমা বানায় বলিউডে। কি আপনি দেখেন ওদের সিনেমাগুলো বর্ডার কেন্দ্রিক এইভাবে বানিয়ে ওইটা আবার হিট করায়, ওটা দিয়ে আমাদের দেশ থেকে টাকা পয়সা কামাই করে। আমার মনে হয় এই জন্য ওদের সিনেমা জগৎ বাদ দেওয়া দরকার, মুখ থুবড়ে পড়বে। ওরা আজ 2 দিন ধরে কি চালাচ্ছে দেখছেন না, যে কলকাতায় আর মুসলমানদের কোনো চিকিৎসা হবে না, কি হুমকি দিয়েছে। আজকে আমি প্রায় 45 মিনিট একটা টক শো শুনলাম সকালবেলা ফজরের নামাজ পড়ি। ওরা যে ভীতি অবস্থায় আছে, ভীতিপূর্ণ অবস্থায় আছে, ওদের সবচাইতে বড় ভয় না জানি সেভেন সিস্টার এখন ভেঙে যায় কিনা। ভেঙে যাবে। এটা নবীর ভবিষ্যৎবাণী আছে যে ভারত টুকরা টুকরা হবে গজওয়াতুল হিন্দের মাধ্যমে, আর মুসলমানেরা বিজয় হবে, ওরা সব পরাজিত হবে। যারা মারা যাবে ওরা বদরের ময়দানের মতো সম্মান মর্যাদা পাবে, যারা জীবিত থাকবে ওরা ঈমান নিয়ে মরবে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
এই জন্য আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, কোনো ভয় নেই, কিন্তু আপনি তো মরলেই জাহান্নামী। কথা বলেন না কেন? প্রতিবেশী আছেন, প্রতিবেশীর মতো থাকবেন, এমন কিছু করতে যাবেন না নিজের অস্তিত্ব আবার হারিয়ে ফেলেন। আমি কথাটা নরম ভাষায় বললাম, কিন্তু এইটাই দেখবেন কালকে প্রচার হবে কি হয়েছে, অথচ কিছুই না। আমাদের শরীর দেখতে পাচ্ছেন, এমনি আমি বাঁচি না, ওরা জেলে এত ভয় পেয়েছে, 3-4 জন কারারক্ষী দিয়ে রাখছে। আরে ভাই, আমি নিজে চলতে পারি না, আপনারা কি করেন? বলে না, সিসি ক্যামেরা দেওয়া আছে, আল্লাহর ওলিরা সব দেখতে পাচ্ছে। এখানে আমি যে কথাটা বোঝাতে চাই, কোরআনের কথা বললে আবু জেহেল মার্কা লোকের চেয়ার নড়ে যাওয়ার ভয় আছে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর যে চেয়ার ছিল, 10 বছর তিনি রাষ্ট্রপতি ছিলেন, ওই চেয়ার কি নড়ে যাওয়ার ভয় ছিল? আপনি সঠিকভাবে আসেন। ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। এটা সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে, তাফসীরে কাবীরে পাবেন। আল্লাহ পাক বলেন ফাতিলকা বুয়ুতুহুম, ফা শব্দটা আরবি গ্রামারের বালাগাত মান থেকে 19টা অর্থে আসে। এখানে বড় বড় আলেম আছে, তিলকা দেওয়ার আগে ফা দিয়ে আল্লাহ জানিয়েছেন, বাইতুন না দেওয়ার বয়ুত বহু বচন দিয়েছেন। আল্লাহ যেন তার কুদরতি আঙ্গুল এইভাবে বাংলার দিকে তাকিয়েছে, এই ঘরগুলোর দিকে তাকান। আগে কথা বলছে সুবহানাল্লাহ বলেন, দেখেন কি বলি। আল্লাহ পাক বলেন, এই যে ঘরগুলো আপনি দেখেন না, এই ঘরগুলো আমি উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, এই ঘরগুলো সার শূন্য বানিয়ে ফেলেছি, পরিত্যক্ত করে দিয়েছি। খাওয়িয়াতান বিমা যালামু, জুলুমের কারণে। এই আয়াতটা যে কত বাস্তব, তার বাস্তব প্রমাণ 2024-এর 5ই আগস্ট। আপনি দেখেন না কেন এদেশের জালেমদের ঘর বাড়ি প্রতিষ্ঠান, ওদের অফিস, আল্লাহ সব যেন মনে হচ্ছে মরুভূমি বানিয়ে দিয়েছে। এর প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি, উনি 1:30টায় পালিয়েছে, আর বিকাল 5টা বাজতে বাজতে একটা ইট পর্যন্ত মানুষ রাখে না, পায়খানা প্যানও খুলে নিয়েছে। কি রাগ ছিল বলেন তো, পায়খানার প্যানও ছাড়েনি মানুষ, যদি ওরে পায় ওই সময় ছিঁড়ে ফেলতো না। এখন তো টয়লেট হয়ে গেছে বাড়িটা, বিভিন্ন মানুষ যাচ্ছে এদিকে ওদিকে ওদিকে মুখ করে করে টয়লেট করছে সব। আমার তো মনে হচ্ছে এদেশের জালেমদের প্রতিটি বাড়ি ঠিক এইরকমই অবস্থা। এমনকি দামি বাড়ি যেটা মানুষ যে আবেগে চুমা খেত, ওই বাড়ির অবস্থা দেখেন। পরশু দিনের পেপার, মানুষে দেখছি 8-9 জন করে একাধারে পোশাবে বসে, মনে হচ্ছে জামাত বদ্ধ পোশাক চলছে।
16 সালে একবার হজে গিয়েছিলাম, কাবা শরীফ তাওয়াফ করার পরে উপরে গেলাম, হঠাৎ দেখি আমার পেটে যন্ত্রণা, ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া সাদেক তাল, এদিকে আসেন, খুব ব্যথা করছে পেটে, এতক্ষণ তো আমার ভালো লাগছিল, এখানে কোনো ফার্মেসি আছে?
ভিডিও নেবে আমাকে ঘুরাইয়া নিছি আমি।
পুলিশ আমারে বলছে, ইয়া হাজি হলো হজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি।
পিছে মিছে সব।
পুলিশ ওনার ভাষা দিয়ে আমাকে জানাতে চাচ্ছে, হাজি আপনি কি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। সত্যি কথা, এই যে কোরআন শরীফ আমার সামনে, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চায়, হামজা এত টাকা খরচ করে আসলে আর এই শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে ঠিক আল্লাহ পাক দেশের 630টা থানা, 64টা জেলার যতগুলো জালেমের বাড়ি ছিল সব এখন জাতীয় টয়লেট বানিয়ে দিচ্ছে। মানুষের পেটে ব্যথা হবে, তাড়াতাড়ি ওখানে যাবে। একবার বলতে কেন আল্লাহ এটা করলেন? এই যে বিমা জলামো, তাদের জুলুমের কারণে। কি জুলুম আপনি করেছিলেন 15.5 বছরে, আমি তো নিজে একটা সাক্ষী। আমারও আয়না ঘরে নিয়ে গিয়েছিলেন 10 দিন, কি অবস্থায় রেখেছিলেন মানুষকে, এখনো পর্যন্ত আর নেই, সব বেরিয়ে গেছে। ওই সময় আমার মনে মনে হচ্ছিল মনে হয় এম ইলিয়াস আলী বেঁচে আছে, তো না, পরে ওরে মেরে ফেলিস। এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, 8 বছর 10 বছর 14 বছরও আছে মানুষ ওখানে, এত বড় বড় নখ হয়ে গেছে, এত বড় বড় চুল দাড়ি গোঁফ দেখলে মনে হচ্ছে এই জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিল, উনি আমারে মাঝে মাঝে বলতো, হামজা কি করে তোমার সাথে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতরে ভাবে হাত দিয়েছে, আমারে প্রথমে বসিয়ে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে লোহার যে রড দেওয়া আছে, এই রডের সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। আরে ভাই 2 মিনিট 5 মিনিট 10 মিনিট না, বছরের পর বছরে ভাবে একটা মানুষ সকালবেলা কয়েকটা ছোলা দিয়েছে তো, তাও পচা, হালকা পচা। দুপুরবেলা এক মট ভাত দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এই অবস্থায় একটা মানুষ কতক্ষণ, 1.5 মিনিট 2 মিনিট সময় যায় টয়লেট করার জন্য 24 ঘন্টার ভেতরে।
এই বড় বড় নখ দিয়ে কেউ কেউ দেওয়ালের সাথে খুঁচিয়ে খুঁচিয়ে লিখেছে ভাঙা ভাঙা অক্ষরে যে ভাই যদি কেউ বাইরে যেতে পারে এই নাম্বারটা অন্তত জানাবেন যে এই নাম্বারের লোকটা দুনিয়ায় এখন বেশি আছে। আপনি টের পাচ্ছেন? শুধু মুখের কথা, এটা বাস্তবে কত কঠিন এটা। আমি 10 দিনেই আমার জীবন অর্ধেক শেষ হয়ে গেছে। আর যারা 14 বছর পড়ে আছে, একজন 10 বছর 8 বছর পড়ে আছে, অথচ মাথার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলছে, মানুষজন হাঁটতে হালকা হালকা শব্দ পাওয়া যেত, কিন্তু বলার তো কিছু নেই, আমার আওয়াজ উপর পৌঁছাবে না। এই অবস্থার সৃষ্টি করলেন এত বড় জুলুম, আর আল্লাহ আপনার ওই জুলুমের জায়গাগুলো এখন ওইভাবেই রাখবে। এই জন্য আল্লাহ খাও দিয়ে টান দিয়েছে, একেবারে উজাড় গৃহ বানিয়ে দেব, জনশূন্য করে দেব, পরিত্যক্ত বানাবো। ঠিক আল্লাহ তাই বানিয়েছে। বলেন প্রশাসনের।